জল দিয়ে মোমবাতি বানিয়ে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ভাইরাল সেই মোমবাতি। চলো দেখি আজ আমার দ্বারা সম্ভব হয় কিনা। এই ভাইরাল মোমবাতিটা বানানোর জন্য আমার অনেক রকম ফুল পাতা এসব জোগাড় করতে হবে। তাই আমি চলে গেছিলাম আমার এক জায়ের বাড়িতে। ওদের বাড়িতে অনেক রকম গাছ রয়েছে, ফুল গাছ রয়েছে, অনেক রকম পাতা রয়েছে। তাই অনেক ফুল আমি কালেক্ট করে নিলাম ছোট্ট ছোট্ট, যেটা আমার ভালো লাগে। এই মোমবাতিটা যদি বিভিন্ন রঙের বানানো যায় তাহলে তো বেশ ভালো হয়। তাই আমি অনেক রকম গোলাপ ফুল কালেক্ট করে নিলাম। এবারে দেখো এত এত ফুল পাতা আমি কালেক্ট করে নিয়ে এসেছি। চলো এবারে সেই ভাইরাল মোমবাতিটা বানানো যাক। প্রথমে লাগবে আমার একটা কাচের গ্লাস। এবারে আমি এটাকে ডেকোরেশন করব। বিভিন্ন রকমের পাতা, ফুল, গোলাপ ফুলের পাপড়ি, হলুদ, লাল, গোলাপি, সাদা, যা যা আমি এনেছি। আর সত্যি কথা বলতে আমি ভাবতেই পারিনি ওদের বাড়িতে গিয়ে আমি এত রকমের ফুল পাতা পাবো। আসলে এটা একটু কালারফুল হলে বেশ ভালো হয়। চলো এবারে পুরোটা ডেকোরেশন হয়ে গেলো, তোমরা দেখতে পারলে। এবারে দিয়ে দিব জল। জল দিয়েও যে মোমবাতি তৈরি হয় সেটা তো ভাবাই যায় না।
এখানে
জল থাকবে নাইনটি পার্সেন্ট আর টেন পার্সেন্ট দেবো আমি সাদা তেল। তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো।
তারপরে এবার।
রেডি করে নেবো একটা সলতে মতন। এবারে একটা প্লাস্টিক কেটে নিয়েছি গোল করে, তার মাথাটাও একটু ছিদ্র করে নিয়েছি, করে এই সলতেটা ঢুকিয়ে দিয়েছি। এবার সলতেটা দেখো গ্লাসের ভিতরে ঢুকিয়ে দিলাম। হয়ে গেল আমার পুরো ডেকোরেশন। আর এইবারে ম্যাজিক দেখো, সত্যি বন্ধুরা এটা কিন্তু পুরো জলের মধ্যেই মোমবাতিটা বানিয়েছি। আর এত সুন্দর হয়েছে মোমবাতিটা, কি বলবো, একদম আমি ভাবিনি যে আমি এত সুন্দর একটা মোমবাতি তোমাদের সাথে বানিয়ে দেখাতে পারবো। আমি ভাবলাম আমার পরিশ্রমটা বোধহয় একদম সার্থক হবে না, কিন্তু বিশ্বাস করো এই মোমবাতি প্রায় আধা ঘন্টা মতন মানে আমি জ্বালাতে পেরেছি। সত্যি বলতে এটা একদম ঘর সাজানোর জন্য একদম পারফেক্ট। কেমন হয়েছে মোমবাতিটা অবশ্যই কমেন্ট করো। কোনো রকম টাকা পয়সা খরচা না করেও যে এরকম একটা মোমবাতি বাড়িতেই বানানো যায় সেটা হয়তো আজকের ভিডিওটা না দেখলে সম্ভব হতো না, তাই না? চলো চ্যানেলটা সাবস্ক্রাইব।